আল্লাহর কাছে চালি পরে অবশ্যই দিবে। দেখেন আল্লাহর নবীজি বলেছেন যে মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নবীজি বলেছেন যদি কোনো ব্যক্তি দোয়া না করে আমি আল্লাহ পাক তার প্রতি রাগান্বিত হয়ে যাই। কি হয়ে যায়? রাগান্বিত হয়ে যায়। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগান্বিত হয়ে যায়। রাসূল বলেছেন আমি বারবার যদি আপনার কাছে চাই যে এটা চাচা আমাকে এটা এটা দেওয়া লাগবে, আমাকে একটু বাড়িয়ে দেন, তাহলে বিরক্ত হবে। বিরক্ত হবে না? হুজুর খালি বাড়িয়ে চায়, আমার কাছে এটা চাই ওটা চায়, বিরক্ত হবে না? বিরক্ত হবে। আর রবের কাছে আপনি যত বারবার চাবেন তত খুশি না বেজার? তত আল্লাহ পাক নবীজি বলেছেন যে তত আল্লাহ পাক খুশি হবে। বান্দা যদি দিন রাত 24 ঘন্টার মধ্যে 100 বার না 1000 বার যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক বান্দার জন্য রহমতে দরিয়া আছে, সমস্ত ডানাগুলো বান্দার দিকে খুলে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর বান্দার কাছে চালি পরে বারবার দেখলে পরে পলাবে। কি কন? আবার কখন কি চায়? কি কন? আবার কখন কি চায়? নবীজি বলেছেন যে আদ-দুআ হুয়াল ইবাদা। বান্দারে, দোয়া হলো ইবাদতের মগজ। দোয়া কিসের মগজ? দোয়া ইবাদতের মগজ। কেমন? দেখেন আপনি কোথাও যাওয়া, অ্যাক্সিডেন্ট হয়েছেন, আপনার মাথা নাই। কি নাই? আপনার মাথা নাই। আপনাকে চিনতে গেলে খুবই কষ্টকর, আপনার মাথা নাই। অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অনেক মানুষের মাথা নাই। তাহলে আপনাকে চিনা বড় মুশকিল না? এই জন্য বলা হয়েছে দোয়া হলো ইবাদতের মগজ।